আসলে এই দেশের কোনো মা বাপ নাই, বাস্তব কথা ভাই, আসলে এই দেশের কোনো মা বাপ নাই। যদি মা বাপ থাকতো তাহলে আপনার 15 দিনে 5 দিনের ডিফারেন্সে কিভাবে 39 টাকায় 1 জিবি থেকে 500 এমবি চলে আসে, এটা কিভাবে সম্ভব? আমার টাকা দিয়ে আমি এমবি কিনবো, আমার টাকা দিয়ে আমি মিনিট কিনবো, সেখানে লিমিট থাকবে কেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের গ্রামীণ বাংলালিংক যে সিম কোম্পানি আছে, সিম কোম্পানির যে বৈষম্য ওইটা দেখাবো। দেখেন, প্রথমে দেখাচ্ছি যে মিনিটের বিষয়। এটা হচ্ছে আপনার গ্রামীণ মিনিট, একটু ভালো করে দেখেন। আমি আসলে মিনিট কার্ড বিক্রি করি তো, সেজন্য আমি এটা প্রতিনিয়ত আমার চোখে পড়ে। দেখেন, 29 টাকায় 45 মিনিট, মেয়াদ হচ্ছে 24 ঘন্টা, এটা হচ্ছে গ্রামীণের। তারপরে আমাদের যে বিষয়টা, এটা হচ্ছে আপনাদের বাংলালিংক মিনিট কার্ড। দেখেন, আসলে এটা হচ্ছে বাংলালিংক মিনিট কার্ড, এটা হচ্ছে আপনার 29 টাকায় 45 মিনিট একদিন মেয়াদ, মানে 24 ঘন্টা মেয়াদ। আর এটা হচ্ছে আপনার 29 টাকায় 45 মিনিট 48 ঘন্টা মেয়াদ। দেখেন কত বৈষম্য। এখানে একই একটা কোম্পানি দিতেছে 29 টাকায় 45 মিনিট 24 ঘন্টা, আরেকটা কোম্পানি দিতেছে 29 টাকায় 45 মিনিট 48 ঘন্টা, অর্থাৎ 24 ঘন্টা ডিফারেন্স। আর একটা বিষয় যেটা, এটা দেখেন আপনি, এটা হচ্ছে গ্রামীণের, এটা রিসেন্টলি মানে আপনার সর্বোচ্চ 15 দিন হবে চেঞ্জ হয়েছে। আগে 39 টাকায় আপনার পাইতো, মানুষ পাইতো 1 জিবি, এখন 39 টাকায় 24 ঘন্টা মেয়াদ মানুষ পাইতেছে 500 এমবি, অর্থাৎ আপনার 15 দিনে 500 এমবি কমে গেছে। টাকার রেট ঠিক রয়েছে, ঘন্টা ঠিক রয়েছে, কিন্তু এমবির মেয়াদ কমে গেছে 500 এমবি কম। তো আর একটা বিষয় দেখেন, এটা হচ্ছে আপনার বাংলালিংক, একই টাকা একই রেট। দেখেন এটা কিন্তু আপনার আজকের রিপোর্ট, এটা হচ্ছে 7/10/2025, 39 টাকায় 1 জিবি বাংলালিংক, যেখানে 39 টাকায় 500 এমবি পাইতেছে গ্রামীণের গ্রাহকরা, সেখানে 39 টাকায় 1 জিবি পাইতেছে আপনার বাংলালিংকের গ্রাহকরা। এখানে সময় ডিফারেন্স একই আছে, কিন্তু 500 এমবি ডিফারেন্স। হ্যাঁ, তো এই যে একটা বৈষম্য, এই যে সিম কোম্পানি যে বৈষম্য, যে আপনার একই দেশ একই সব কিছু, হ্যাঁ, গ্রামীণের গ্রাহক বেশি, এ বিধায় গ্রামীণের আপনার টাকার রেট বেশি। আমাদের উচিত আপনার সিম কোম্পানিগুলো থেকে যাই যাই রেট দ্রুত বাড়ায় তাদেরকে বয়কট করা, অর্থাৎ আমাদের উচিত। তাহলে তারা কি করবে, আমাদের অভিযোগগুলো তাদের আয়ত্তে আসবে, তারা আমাদের অভিযোগগুলো শুনবে। আর আরেকটা বিষয় যেটা, টাকা যে ফোন দিলে মানুষের যে টাকাটা কাটে, ওই কাটার তো কোনো লিমিটই নাই।
আপনার প্রতিনিয়ত, আমি তো ফ্লেক্সি করি, আপনার প্রতিনিয়ত মানুষ আসে, মানুষ এসে অভিযোগ করে যে আপনার টাকা বেশি কাটতেছে, 1 মিনিট কথা বললে 3 টাকা 4 টাকা কাটতেছে, 30 টাকা বললে সে 5 মিনিটও কথা বলতে পারে না। এই অভিযোগের শেষই নাই। আরেকটা যেটা বিষয় হচ্ছে, আরেকটা বিষয় হচ্ছে আপনার টাকা মোবাইলে আছে কিন্তু সে ভুলক্রমে ডাটা অন করে ফেলছে, তাহলে তো তার জীবন শেষ। এই যে টাকা যাইতেছে, এই কোনো লিমিট নাই। মানে হচ্ছে গিয়া আমাদের এই দেশটা আসলে এই আমাদের ইউটিউবার ফেসবুকার যে জুয়েল ভাই, উনি যে বলে আসলে এই দেশের কোনো মা বাপ নাই, বাস্তব কথা ভাই, আসলে এই দেশের কোনো মা বাপ নাই। যদি মা বাপ থাকতো তাহলে আপনার 15 দিনে 5 দিনের ডিফারেন্সে কিভাবে 39 টাকায় 1 জিবি থেকে 500 এমবি চলে আসে, এটা কিভাবে সম্ভব? আমার টাকা দিয়ে আমি এমবি কিনবো, আমার টাকা দিয়ে আমি মিনিট কিনবো, সেখানে লিমিট থাকবে কেন? এটা কি নিয়ম ভাই? আমরা কি দেশে বসবাস করি? আর গ্রামীণ, বর্তমানে গ্রামীণ তো পুরো বাংলাদেশ, মানে বাংলাদেশ পেয়ে লেছে। হ্যাঁ, তাদেরকে কিছু বলা যাইতেছে না, কিছু করা কিচ্ছু, মানে এই বিষয়ে মানে আমাদের বিদ্যুতের মতন হয়েছে আপনার সিম কোম্পানিগুলো, যে আমরা কিচ্ছু বলার নাই, আমাদের কিচ্ছু বলার নাই। আমরা আসলে ভুক্তভোগী ভাই, আমরা আসলে শান্তিতে নাই। এই দেশটা, এই দেশের মধ্যে আমরা শান্তিতে নাই ভাই। কথা ফোনের শান্তিতে নাই, বিদ্যুতের শান্তিতে নাই, কোনোভাবেই শান্তিতে নাই। তো ধন্যবাদ, যারা ভিডিওটা দেখবেন বেশি বেশি দেখবেন, তারা বেশি বেশি শেয়ার করবেন। হ্যাঁ, আর যদি পারেন এটা সিম কোম্পানির কাছে যায় তাহলে এটা অবশ্যই ভাই আমাদের জনগণের দিকে একটু তাকান। আমাদের টাকা দিয়ে আপনারা চলতেছেন, আমাদের টাকা দিয়ে আপনারা বেতন পান, আমাদের টাকা দিয়ে আপনারা সিম কোম্পানি চলতেছে ভাই। তাহলে আমাদের দিকে যদি নজর না দেন তাহলে ভাই কী হবে ভাই? এটা অভিশাপ আকারে থেকে যাবে ভাই। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।